এই যে আমাদের গ্রামের বাড়ি আমবাগান চারিদিকে।
বড় শালি নিয়ে যাচ্ছে।
এই যে বড় শাড়ি নিয়ে যাচ্ছে
না,
আমবাগান, দেখে নেন ভালো করে সব। এই যে এই যে ছোট ওর মেয়ে, ছোটটা পুচকি। হ্যাঁ
ওখানটাও একটা ঘাট আছে।
এবার আম হয়নি কেন রে?
কত
ধরেছে রে, ধরেছে, ধরেছে, খাওয়া হবে। ঝড় আসবে তখন চলে আসবো।
লোক আছে তো, কত আম গাছ দেখেন, প্রচুর।
না হলে আমাদের কাঁঠাল গাছের গোড়ায় তাই খাই একবারে।
কি করে ওরা
হুম, আমাদের কাঁঠাল গাছ দুটো।
দুটো
কাঁঠাল চুরি করলে পালায়।
কুকু ডাকছে। এই যে ছোটটা আসছে, পিচকিটা।
ও শিয়াল গো, ওই দেখো,
কই শিয়াল? <laughs> শিয়াল।
কই?
ওই দেখো,
কত আম গাছ। এই যে যাচ্ছে খালি। এই যে গাছের কাঁঠাল।
এ এটা ঘিরা ছিল যে ভুকু কেন?
পারবো একটা? কত কাঁঠাল হয়েছে।
দাদু সব জায়গা।
হ্যাঁ
হুম, সব
বকবে না, পারো, আমি আছি বেটা, আমার
তুই কোথায় আছিস?
পারবো?
পারো।
পারো না।
হুম, না না,
তাই রে ভুকু?
ওই ওই ভুঁইটা রে, ভুঁইটা
মদ খাচ্ছে না কি করছে,
কোনটা
ওইটা ওই দা আমাদের ভুঁইয়ে শিয়াল, ওই দা ওই ওই শিয়াল এদিকে আসো, উঁচুতে আসো।
কই?
কি করছে ছেলেগুলো
হ্যাঁ,
হুম, কি লাগিয়েছে ওখানটায়?
তাকাচ্ছে শিয়ালটা।
লাল শাক, পালং শাক
চলো শাকগুলো তুই কত রে, ওই দিয়ে যাচ্ছে।
তুলবো তুলবো।
শিয়ালে খায় খাই নেবে। ওইদিকে আসে নাকি দেখো, ওইদিকেও শাক আসছে সব।
চ শাক দেখে আসি।
না বাবা বলছিল তো
ওরা টিম করছে পালিসা।
পালিয়েছে। কি করছে?
এগুলা বসে আছে।
হিটলারের গায়ের ওপর চলে যাবে দেখ।
কে এটা?
হিটলার
আমি ভুঁইতে চলে যাবো।
পাহারা দিচ্ছে।
খাতা ফেলে দিস নি
জামা হতো।
না ভুকু।
হুম, এখানে বসে আছো?
হতা গো,
চ আগে যা।
এই দেখো,
এ মাছ ইয়ে করেছে নাকি?
এই আমাকে চিমটি কাটে, চিমটি কাটবো না।
চ চ দেখি।
বাজার আমাদের তুই কি গেছে
ভুট্টা
ভিতটা ওই দেখো বিছন বানিয়ে গেছে ভুট্টা না, এই দেখো এই শাকগুলা।
বিছনে হয়ে গেছে, ভুট্টা মোটা মোটা হয়ে গেছে। আরে পালং শীষ।
হুম,
কই
এই যে আসছে পিচকিটা।
কই পালং এসছিস?
ওই দেখো, ওই ওইখানে
ওই যে বাঁশ ঝাড়, ওই যে মাছ চলে গেল তো,
হ্যাঁ
বাঁশ ঝাড় বাঁশ ঝাড় এত পর্যন্ত শেষ তোদের ওই বাগানটা।
ওই দেখো,
এই যে ছোটটা পিচকিটা, আর এই যে খেপি।
হ্যালো গাইস, এ বল, তোর ও চলে যাবে, ফোন করছিস কেন বল? বন্ধুরা কেমন আছেন?
ও ভালো আছে।